হাতের রেখা বলে দেবে আপনি কোন পেশায় নাম করবেন। চলুন আজকে এই নিয়ে আলোচনা করা যাক। আপনার কোনো জ্যোতিষীর দরকার হবে না, আপনি নিজে নিজেই চাইলে জানতে পারবেন যে আপনি কোন পেশায় নাম করতে পারেন। Palmisty তে জাতকের হাত দেখে তাদের কেরিয়ার সম্পর্কে জানা যায়। কেরিয়ারের কোথায় কোন ক্ষেত্রে উন্নতি লাভ সম্ভব সে সবই হাতের রেখায় লুকিয়ে রয়েছে। উল্লেখ্য, আমাদের পূর্বজন্মের কর্মের ভিত্তিতে হাতের রেখা তৈরি হয়, আর কিছুটা বংশগতি অর্থাৎ পিতামাতার সূত্রে, যা আমাদের বর্তমানকে প্রভাবিত করে। আর কর্মযুক্ত চেষ্টা সমান ফল। হাতের রেখাও তার গঠন দেখে আমরা কেরিয়ারের হাল হকিকত সম্পর্কে জানতে পারি। তাই সেই অনুযায়ী প্রচেষ্টা চালালে সাফল্য লাভ করা যায়, কেউ আপনাকে আটকাতে পারবে না। জেনে নিন হাতের রেখা কীভাবে দেখে নিজের কেরিয়ার সম্পর্কে ধারণা করতে পারবেন। প্রথম, ব্যক্তির হাতের চন্দ্র পর্বত অর্থাৎ বৃদ্ধাঙ্গুলের দ্বিতীয় অংশ, বৃদ্ধাঙ্গুলের শুক্র পর্বতের পরে নিচের দিকের বাঁদিক যদি উঠে থাকে অর্থাৎ উচ্চ হয়, সেই জাতক শিল্প, সাহিত্য, লেখালেখিতে নিজের কেরিয়ার গড়ে তুলতে পারে। কনিষ্ঠার নিচে বুধ পর্বত অর্থাৎ অনামিকার নিচে সূর্য পর্বত অথবা মঙ্গল পর্বত যদি উঠে থাকে, ব্যক্তি চিকিৎসা ক্ষেত্রে উন্নতি লাভ করতে পারে এবং সাফল্য লাভের সম্ভাবনা অনেক বেশি। অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্স দিয়ে ডাক্তারি পাওয়া বা ডাক্তার হলে যদি এরকম ধরনের তার হাতে পরিস্থিতি থাকে, সে কিন্তু খুব ভালো শল্য চিকিৎসক হতে পারবে। 3 নম্বর, যে জাতকের হাতে সূর্য পর্বত অর্থাৎ রবি সম্পূর্ণরূপে বিকশিত হয়ে বা উঠে থাকে, তারা সরকারি ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারে। বিকশিত সূর্য পর্বত থাকলে কোনো জাতক যদি সরকারি চাকরি লাভের জন্য চেষ্টা চালিয়ে যান, তাহলে তাদের সাফল্য লাভের সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। এছাড়াও এই জাতকরা ব্যবসা করলে সরকারি টেন্ডার বা কন্ট্রাক্টের মাধ্যমে মুনাফা অর্জন করতে পারেন। 4 নম্বর, কোনো জাতকের হাতে শুক্র পর্বত ভালো পরিস্থিতিতে যদি থাকে, খুব ভালো, তারা গ্ল্যামার বা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে সাফল্য লাভ করতে পারেন। এমন জাতক খ্যাতি অর্জন করার পাশাপাশি প্রচুর অর্থ উপার্জনও করে থাকেন। 5 নম্বর, মণিবন্ধ থেকে কোনো রেখা বেরিয়ে যদি সোজা শনি পর্বতে পৌঁছায়, তাহলে সেই জাতক উচ্চ পদে আসীন হন। পাশাপাশি এই জাতক প্রচুর মান সম্মান অর্জন করে থাকেন যদি মণিবন্ধ থেকে সোজা শনি পর্বত পর্যন্ত রেখা থাকে, অর্থাৎ ভাগ্যরেখাটা দীর্ঘ হতে হবে। 6 নম্বরে, যে জাতকের হাতে মস্তিষ্ক রেখা অর্থাৎ শিরোরেখা খুব গভীর হয় আর যাদের হাতের ভাগ্যরেখা ও সূর্যরেখা বা রবিরেখা উপস্থিত থাকে, তারা শিক্ষাক্ষেত্রে নিজের কেরিয়ার গড়ে তুলতে পারে। হাতে বৃহস্পতি পর্বত যদি উঠে থাকে, তখন সফল শিক্ষক হয়ে থাকেন তারা। 7 নম্বরে, যে জাতক বুধ পর্বত এবং স্পষ্টভাবে উঠে থাকে অর্থাৎ বুধ খুব ভালো হয়, তার উপর 3-4টি সোজা লাইন থাকে, তারা নিজের কেরিয়ারে ভাগ্যের সঙ্গ লাভ করে থাকেন। এরপর যেটা, মঙ্গল পর্বত যদি উঠে থাকে, সেই জাতক সার্জেন্ট হতে পারেন। সূর্যরেখা স্পষ্ট হলে জাতক সফল চিকিৎসক হন, তবে এর কানেকশন হওয়াটা জরুরি।
আবার শনি পর্বত উঠে থাকলে এবং তাতে উলম্ব রেখা থাকলে বুঝতে হবে যে সেই জাতক ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারে। অর্থাৎ শনি পর্বত কিন্তু বন্ধুরা বিভিন্ন ধরনের লোহা থেকে শুরু করে ধাতব জিনিস, যন্ত্রপাতি এসবের ব্যবসাতেও সাফল্য এনে দেয়। 10 নম্বরে যেটা আসছে, কোনো জাতকের হাতে রবি রেখায় বৃত্ত অর্থাৎ চতুর্ভুজ থাকলে, বৃত্ত বা চতুর্ভুজ একটি শাখা বেরিয়ে যদি মঙ্গল পর্বতে যায়, অপর শাখাটি যদি মস্তিষ্ক রেখায় যায়, জাতক রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু সাফল্য করে, অর্থাৎ মঙ্গল রবির সংযোগ যদি থাকে। ভাগ্যরেখা কাটা বা ভাঙা হলে সেই জাতকের চাকরি লাভের জন্য প্রচুর কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়।
তো আপনারাও আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখতে পারেন আপনাদের হাতে কোন কোন প্রতিভা কোন কোন ব্যবসায় আছে। আর যদি মনে করেন যে বিশেষজ্ঞ জ্যোতিষ দ্বারা নিজের হস্তরেখা বিচার করাবেন, অবশ্যই সেটাও সবথেকে ভালো একটা যুক্তি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh. ধন্যবাদ।